দুইটা খাসি, এখানে হলো দুইটা দুইটা খাসি।
দুটা না একটা।
এটা উপরে তো উপরে এটা ডাউন লাগবে না। ছুরি দে, বড়টা ছুরি দে আবার। একটু বলে দিয়ে দে। হ্যাঁ, এটা আলাদা দিতা।
এই যে পায়া রান্না করে, হ্যাঁ ছোটো ছোটো করে অসুবিধা নেই। কুরবানি গোস্ত কাটা হইতেছে। পায়া গোস্তটা এদিন মোটামুটি হয়েছে।
বলছিলে দোকান তুলে গেছা।
কুয়াশাই ভালো আছে।
আর তো করতে নাই।
গোস্ত রাখিস, এটা তো হাত দিতে পারে, ছাড়ছে নিয়ে গেছে।
ওর মধ্যে হাত দিয়ে তাহলে খাইবে কেমনে?
দোকানে বসে বসে গোস্ত কাটা হইতেছে।
সারা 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 শুধু কর, তোমার জায়গা লাগবে তো।
তাহলে আমার হাত বটিটা নিয়ে আসলে ভালো হতো। হ্যাঁ, কে ছিঁড়ে দে কাটো, কে ছিঁড়ে দে গোস্ত কাটতে সুবিধা।
আরে কিচ্ছু লাগবে না, খালি সারা দে।
কারণ সারা দেয় খালি। ওই যে গোস্ত কাটা হইতেছে।
রাস্তা রাস্তা মাছ কি তা
আগে তো ফ্রিজ ছিল না, এখন তো মানুষের ফ্রিজে থুয়ে দেয়।
এটা কি হাত হিসেবে রাখতাম নাকি মতি তা
এমনি থাক, এমনি। হ্যাঁ, আর কাটতো না।
ইয়ে বানবা ফায়ার মদা।
হ্যাঁ, তা ভাইয়া বানালে এই লাগবো না, খালি হাতিরই খাইব।
এই যে গোস্ত কাটতেছে, এখানে হলো তিন ভাই, এলো হলো আমার হাজবেন্ড, বুঝলি? ওই যে টুপিওয়ালা। দুজন হলো আমার ভাই, এখানে হলো বেয়াই, এটা হলো আমার স্বামী। এই যে ক্যাপ দেওয়া, চশমা লাগানো। টাকা দেখছেন? দেখেন দুটা খাসি দোকানে বসে বসে গোস্ত কাটা হইতেছে, আমি বসে আছি দেখতেছি। ঠিক আছে, এই যে আমি আমি বসে আছি।
কিডনি কিডনি কেলা
হ্যাঁ, এটি রাখো, এটা আলাদা রাখো।
কলজা
হুম বুড়ে দেয়া নষ্ট হয়ে যাবে না, বুড়ি টুড়ি ফেলাইয়া দিছে।
বুড়ি রাখ মস্ত কমে
এমনি তাক, বড় বড় তাক। এটা আরো মানে রান্না করলে ছোট হয়ে যায়। একটা খাসি আমি বলি, একটা খাসি আলাদা রাখ, একটা খাসি কাটতে এক জায়গা তো এভাবে রাখলে ভালো। হ্যাঁ, কেন বলে একটা খাসি ধর আমি একবারে রান্না করলাম পাঁচ কেজি না কয় কেজি দেখি, ঠিক আছে না? একটা খাসি আলাদা করে কাটতে রাখবে। এই যে না না, তুমি একটা খালি খাসি আলাদা রাখো, একটা খাসি এখানে রাখে আলাদা রাখবা, বুঝছস না?
একটা কেন খেয়ে দেওয়া এই একটা ভাগ করে নিবো, কাটতে আমার ভাগ করে রাখতে না বুঝলেন?
হাত হাতে লাগবো দেখো, হাত সরা। এ তুই তো এবার ছাড় চলতেছ, বুঝতে রাখস না, এ দিতাম।
ভালো আছে।
ওই কুকুর ইয়া উকি ঝুঁকি পাইতেছে গোস্ত খাইবার জন্য। সব পরিষ্কার। এই দেশে একটা খাসির দাম বারোশো রিয়াল, মানে পরে কত এক হাজার রিয়ালে তিরিশ হাজার। বাংলাদেশে তো মানে কুরবানি দেওয়া যায়, বাংলাদেশে কুরবানি গরু দেওয়া যায়, মানে কুরবানি দেওয়া যায় মানে গরু গরু তো চল্লিশ হাজার টাকা দেওয়া যাবে। আর এখানে একটা ছোট্ট একটা খাসি বারোশো রিয়াল, বারোশো রিয়ালে পঁচিশ হাজার চল্লিশ হাজার করে। গতবার আমরা বাসা তো বলতেছে মানে ইয়া পায় না, না তুমি আমরা আসছিলাম না, সিনা কাটতে বলছে, সিনা পায় না কুচিয়া ছোট ছোট করে সিনা রাখার লাগে বড় বড় পাতলা। দোকানে বসে বসে গরু খাসি গোস্ত কাটতেছে দেখতেছি। দোকানে আসছি আমার তিন ভাই, আমার হাজব্যান্ড, এই যে দোকানে আসছি, দুটা খাসি আনছে। এই দেশে তো খাসির দাম, এই দেশে সৌদিরা খাসি খায়, গরু খায় না। এক একটা খাসির দাম বারোশো রিয়াল, বারোশো রিয়াল এক হাজার রিয়ালে ত্রিশ হাজার হয়, বারোশো আর দুইশো দুইশো ছত্রিশ হাজার টাকা। বাংলাদেশে তো একটা গরু আসতো। তারপরে যেখানে তাই এখানে তো চিন্তা করা লাগবো, এখানে খাবার খাওয়া লাগবো এইভাবেই। এই যে সোফা, দোকানে আসছি। বুঝতে নরম গে কাঠ, কারণ না তো ছুরিটা বড়, অসুবিধা।
খাসি জবরে নিয়ে আসে কাটা মানুষ পাবে। আর এই বইয়ে খুব ধরাইছি, তরি ভাই কয় আমি নিশ্চিত আপনি কোনো কষাই ছিলেন সৌদি আরব। এত কাটতে কেন? আমি আমরা তো এখানে আস্ত কাশি কিনি না, আস্তা কিনে আবার কাটতে কাটতে খাই, এরকম হতে বুঝছেন?
নিজের কাজ নিজে করার লাগে। বাংলাদেশে তো ঢাকা তো কষাই দিয়ে করে ফেলায়, নিজে করে না। এই দেশে তো নিজের কাজ নিজে করতে হয়, গরু কাটতে হয়, আলাদা করে কষাই তো পাওয়া যাবে না। এই কারণে অভিজ্ঞতা আছে।
হাতে লাগবো দেখো, একটা সবাই আলতাছে একটা সাত হবে না তো ছোট ছোট খাসি।
যত বড় করে সামনে একটা শেষ করবে।
আমরা বাসার সামনে দেখছি আমি এত কাটো কইলে মা রান্না করার লেগে আলাদা কর দে
আরে গুস্তর হাঁটি বলে
একটা, এমনি মাখামাখি কর, এমনি সব একটা না এক কর।
রেডি রেডি
ইটি কইতাছে ওই বানা, হ্যাঁ কইছে মাছ কবি খাইব।
সব নাকি রে?
হ্যাঁ এত কইছি তোরা কইলেই যে হইছে, কারণ আমি কইতাম না, তোরা খাইতে চাইবে তোরা হয়ে গেছে। রান্না কর ভালো আছে হেডি হেডি আলাদা ঠিক আছে। আচ্ছা
করার ইচ্ছা করা যায় না। প্রথম দিন তৃপ্তি করে খা, ওরা একটু একটু করে খা।
পরে হ্যাঁ প্রথম দিন তৃতীয়
পরে এটা আর আর লাগাতে
এই যে গেছে
একদিন
আরে আরিস ভাই দেশে আলু ভাঙ্গা যায় ভাই,
তুই একবারে কাটলে কাটলে ভালো লাগে, বড় সুন্দর করে
বস্তু তো বাসি হলে মজা। আহারে দেশে কি মিস করি। বস্তু করা শেষ, প্যাকিং করা শেষ, এখন চলে যাব।
তুই ভালো পেয়েছিস হ্যাঁ সবাই।
আমার ছুরিটা দিয়ে না, বড়টা বড় কত ছুরি আরো আনতে বলো।
দিয়ে।
এই যে কষাই, এই যে গোস্ত ঘরে এনে এখন রান্না করব, রান্না করা শুরু করব। কচি খাসি।